পৃথিবীতে সবচেয়ে মূল্যবান উপহার হলো উত্তম জীবনসঙ্গী, যা দাম দিয়ে নয়, ভাগ্য দিয়ে পেতে হয়। কারো কাছে নিজের সমস্যার কথা প্রকাশ করে লাভ নেই, কারণ বেশিরভাগ মানুষই চায় তুমি সমস্যায় থাকো। সংসারের শত ব্যস্ততার মাঝে মাঝেও এইভাবে স্মার্টলি আমার একচালা টিনের ঘর সবসময় স্বর্গ সৌখিন করে গুছিয়ে রাখি। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো চলো বরাবরের মতো ব্লগটা আমি শুরুই করে দিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন ভাড়া বাসার ব্লগ তোমাদের কাছে শেয়ার করব। তো কী কী রান্না হচ্ছে, যতটুকুই পারি কী কী রান্না করব কি করব ততটুকুই তোমাদের কাছে শেয়ার করব। আর ভাড়া বাসার গোছানো সংসারের ব্লগ আজকে শেয়ার করব। তো এই যে দেখুন রান্না করতে করতে ওই গ্যাস চুলাটা একটু মানে ঝকঝকে চকচকে করে নিচ্ছি, কারণ পুরুষ মানুষ রান্না করলে এরকমই হয়, কারণ মহিলাদের কাজ তো মহিলারাই ভালোভাবে পারফেক্টভাবে করতে পারে, আর পুরুষ মানুষের কাজ তো রান্না করা রান্না করা অভ্যাস নেই, সেই জন্য হয়তো গ্যাস চুলা নোংরা হয়ে গেছে, ভাত নিংড়ে পড়ে গেছে, ওইগুলো পরিষ্কার করার দায়িত্ব তো আমাদের। কারণ পুরুষ মানুষের কাজ যেমন মেয়েরা মহিলারা করতে পারে না, সেরকম মানে মহিলাদের কাজও পুরুষ করতে পারে না, এটাই হচ্ছে মেন কথা। তো চলো যতটুকুনি পারি ততটুকুনি শেয়ার করব। এবার এসে হাজব্যান্ডের সাথে বেশি দিন থাকতে পারলাম না, চার পাঁচ দিন পাঁচ দিনের মতো আর কি, কারণ মেয়ের মেয়ের কাছ থেকে কথা নিয়ে এসেছি যে চার পাঁচ দিনের উপরে থাকবো না। আমার একটা মানে জায়গায় ঘোরা কথা ছিল, হাজব্যান্ডকে অনেক দিন থেকে বলি চলো একটা জায়গায় ঘুরি, প্রত্যেক মাসে আসবো, চার পাঁচ দিন থেকে থেকে একটা করে জায়গায় ঘুরবো, ভালো লাগবে। তো হাজব্যান্ড কিন্তু ঘোরাফেরা ওগুলো পছন্দ করে না, এখানে এখানে যাওয়া পছন্দ করে না, আমি আর কি টানা হিচড়া করে নিয়ে যাই, বলতে বলতে কানের কাছে গড়ে ভ্যান ভ্যান করতে করতে। তারপরে আমি বলি কি দেখো জীবনে বেঁচে থাকতে গেলে মনটাকে রঙিন করতে হয়, একটু আনন্দ দিতে হয়, ফুর্তি দিতে হয়, ছোট ছোট খুশিকে এনজয় করতে হয়, তারই নাম হচ্ছে জীবন। হ্যাঁ, হাজব্যান্ড বোঝে অনেক বলার পর তবে কিন্তু বোঝে, যে কোনো কথা ধরে অনেক দিন বলার পর তবেই ধরে, মানে সাথে সাথে কিন্তু কথাটা আমার ধরে না, এটাই হচ্ছে মেইন কথা। কারণ তোমরা তো আমরা আমার ফ্যামিলি মেম্বার, তোমাদের কাছে সব কথাই আমি শেয়ার করি।
হাজব্যান্ডের ভালো দিকও আছে, আবার খারাপ দিকও আছে। দেখুন, প্রত্যেকটা মানুষের ভালো দিকও থাকে, খারাপ দিকও থাকে। ভালো দিক একটাই আমি পাই, হাজব্যান্ড আমাকে সাপোর্ট করে ভিডিও করা নিয়ে, এটাই হচ্ছে ভালো দিক। কেউ যদি ভিডিও করা নিয়ে কোনো বলে তাহলে আমাকে সাপোর্ট করে। এই ভিডিও করার ক্ষেত্রে প্রথমে কিন্তু খুব সাপোর্ট করছিলো। ভিডিও করার ক্ষেত্রে সাপোর্ট এইভাবে করেছিল, প্রথম চ্যানেলটা যখন আমার ছিল তখন আমার হাজব্যান্ড নিজেই আমাকে এখানে ওখানে নিয়ে গিয়েছিল। টাকা কোনো দিন আমিও তেল ভরা বাইকে তেল ভরতে দিয়েছি, কোনো দিন হাজব্যান্ডও দিয়েছি। দুইটা চ্যানেল ছিল আমার তখন, হাজব্যান্ডেরও একটা চ্যানেল ছিল, আমারও একটা চ্যানেল ছিল। তো তখন কিন্তু হাজব্যান্ড আমাকে পুরো সাপোর্ট করেছিল যে ইউটিউব থেকে ইনকাম হয় সেই জন্যই। তারপরে যখন চ্যানেলটা আমার মানে আর টিকলো না, তখন থেকে হাজব্যান্ড বলছে না আর চ্যানেলে কোনো কাজ করবো না, কারণ চ্যানেলেই যখন নেই তখন আর ভিডিও করা বন্ধ করে দাও। তখন থেকে সাপোর্ট করা বন্ধ করে দিয়েছে, যেহেতু ইনকাম নেই। হাজব্যান্ডের কথাও ঠিক আছে যে তিন বছর ইউটিউবে নষ্ট করলাম, এক টাকাও ইনকাম করতে পারলাম না, তো আর করবোই না ইউটিউব। তো তখন থেকে কিন্তু আমি একাই করতেছি। হাজব্যান্ড বলে কি হ্যাঁ যদি করো, সাপোর্ট করে না, এখন করে যে তুমি ভিডিও করো মুখ না দেখিয়ে, মুখ দেখাবে কোনগুলো ভিডিওতে, যেগুলো ভিডিও স্ট্যান্ডার্ড, কোথাও ঘুরতে গেলা বা মানে কোথাও ঘুরতে গেলা সেই ব্লগগুলোই তুমি ফেস দেখিয়ে করবে। আর যেইগুলো ব্লগ তুমি মনে করো মানে বাড়িতে করো রান্না বান্না, প্রত্যেক দিনে তোমার রান্না বান্না কে দেখবে, সেইগুলো তুমি ফেস ছাড়াই করো। তো এখানে লাফা শাক বাজার থেকে, বাজারে গিয়েছিলাম হাজব্যান্ডের সাথে, তো হাজব্যান্ডকে বললাম যে চলো আমাকে লাফা শাক নিয়ে দাও, আমি লাফা শাক খাবো। তো বলছে কি না আমি দশ টাকা নিয়ে দাও, তারপরে দশ টাকা নিয়ে দিলো লাফা শাক, সেই লাফা শাক একটু করবো। তো যেহেতু প্রত্যেকদিন বিকাল চারটায় আমার ব্লগ আসে, তো কিছু না কিছু ব্লগ তো তোমাদের কাছে শেয়ার করতেই হবে, তাই না? তো চলো দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। আর এই যে দেখুন, মানে এসে দেখি, বাড়ি থেকে এসে দেখি একে পুরো ভাড়া বাসার রুমটা একেবারে মাকড়সার জালসি কি নোংরা হয়ে গেছে অবস্থা। হাজব্যান্ড বলে কি তুমি মাসে মাসে আসবে, তারপরে আমার রুমটা একবারে ঝাঁকাস করে দিয়ে যাবা। আর রুমে একেবারে জুতো পরে ঢোকে, আমি আসার পর যে না জুতো পরে ঢোকা চলবে না, রুমের মধ্যে জুতো পরে ঢুকলে আমারও ভালো লাগে না। কারণ প্রত্যেক দিন একবার হলেও আমি রুম মুছি, আবার ঝাড়ু তো চার পাঁচবার দেই। এটাই হচ্ছে মেন কথা। যদি একটু পায়ের নিচে বালা বালু খিসখিস করে তাহলে কিন্তু আমাকে খুব বিরক্তিবোধ লাগে, ভালোই লাগে না। এই যে দেখতেই পাচ্ছেন এখানে সবজিপাতিগুলো রাখা আছে নিচে, এই যে দেখতে পাচ্ছেন এখানে মাংস রান্না করব আর ভাত, ওই ছোটো বগনির মধ্যে ভাত বসিয়ে দিয়েছি। এখানে লাল আলু দিয়েছি ভাতের মধ্যে, সিদ্ধ দিয়েছি। হাজব্যান্ড এখানে বসে আছে, মানে এখানে মানে সন্ধ্যার ব্লগ, মানে সকালের ব্লগ, দুপুরের ব্লগ, কিছু না কিছু সবগুলোই একসাথে অ্যাড করতেছি। এখানে রান্না হচ্ছে মটন, ওই ছাগলের যে মাথা আছে সেই মাথা হাজব্যান্ডকে বলেছি যে আমি ছাগলের মাথা খাবো।
একটা নিয়ে এসো তো, তো নিয়ে এসেছে বলতে বলতে তারপরে বানাচ্ছি। আর এই যে এটা সকালে, কালকে রাতের ব্লগ আর সকালের ব্লগ এখানে অ্যাড করলাম। সকালে একটুখানি মটন রাখা আছে। আর এখানে এই যে দেখুন সকালের নাস্তা কি হবে। সকালের নাস্তা আমরা ওই মুড়ি টুড়ি চিড়া ওইগুলোর সাথে আর কি বিট গাজর শসা ওগুলো আমি খেতে খুব পছন্দ করি আর কি, ওগুলো সালাদ হিসেবে খাই আর কি। আমার সকালের নাস্তার ক্ষেত্রে এইগুলোই ভালো লাগে আর কি। আর সাথে দুটো ডিম পোচ হলে আরও ভালো হয়, কিন্তু ডিম নেই সেই জন্য পোচ খাওয়া হইলো না, ডিম পোচ। তো যাই হোক চলো, এই যে দেখুন আলু দিয়েছি, টমেটো দিয়েছি, কারণ আলু না দিলেই নয়। আর লাফা শাকটা আলাদাভাবে রান্না করব। আর এখানে ভাত হয়ে গেছে অলরেডি, শাক এখানে বেছে রেখে দিয়েছি, তো শাকও রান্না করবো। এই যে শাক হচ্ছে আর কি রান্না, ভাতগুলো দেখাই দিলাম, এইগুলো আবার ফালাই দিব। আর এই যে দেখুন মাংস এখানে রান্না হয়ে গেছে, ঢেকে রেখে দিয়েছি। এই যে দেখুন এটা দুপুরের ব্লগ এখানে অ্যাড করতেছি। কাপড় কতগুলো শুকোতে দিয়েছি, তো এক ঝলক তারই দেখিয়ে দিলাম তোমাদের। এই যে দেখতেই পাচ্ছেন এখন কাপড়গুলো শুকিয়ে গেছে, কাপড়গুলো এখন তুলে নিয়ে আসবো আর কি। আর এই যে দেখতে পাচ্ছেন এটা সুপারি বাগান, যেখানে হাজব্যান্ড রুম ভাড়া নিয়ে থাকে, তার পরিবেশটা একটু চারপাশটা তোমাদের কাছে শেয়ার না করলেই নয়, কারণ আমি যেখানে থাকি সেখানকারই ব্লগ আর কি শেয়ার করি তোমাদের কাছে। মানে যতটুকুনি পারি ততটুকুনি শেয়ার করার চেষ্টা করি, যেহেতু আমার প্রত্যেক দিনের বিকেল চারটায় ব্লগ আসে, কোনো না কোনো ব্লগ তো তোমাদের কাছে শেয়ার করতেই হবে, তাই না? তো চলো এই দেখুন মানে গেটের মেন গেটের বাইরেরটাই দেখুন, এখানে মসজিদ আছে আমাদের রুমের পাশেই, বিলকুল একেবারে আজান দেয়, প্রত্যেকটা টাইমে আজান দেয়, খুব ভালো লাগে আলহামদুলিল্লাহ। এই যে দেখুন, আর এই যে দেখুন কাপড়গুলো আমি এখানে শুকোতে দিয়েছি, মানে পানিগুলো নিংড়েতে দেবো, মানে মানে পানি ঝরছে তো সেই পানিগুলো আমি নিংড়াতে দেবো আর কি। এই যে দেখতেই পাচ্ছেন এইভাবে নিংড়াতে নিংড়াতে দিলে তাড়াতাড়ি আর কি কাপড় চোপড় শুকিয়ে যায়। এই যে দেখতেই পাচ্ছেন। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। ভাড়া বাড়ি তো ভাড়া বাড়িই হয়, নিজের বাড়ির মতো সুখ কিন্তু কোথাও নেই। কারণ ভাড়া বাড়িতে এখানে বসবে না, ওখানে যাবে না, ওখানে পানি ফেলবে না, অমুক তমুক, একটা একটা কষ্ট তো থেকেই যায়। আর নিজের বাসায় কি করো করো কেউ কিছু বলার থাকে না, নিজের বাসার মতো সুখ শান্তি হয় না আর কি। তো তো এই যে দেখুন হাজব্যান্ডের মাথাটা একটু বুলিয়ে দিচ্ছি, ব্যথা করতেছে আমাকে বলছে, তো আমার আমাকে বলে নাই, তবু আমি নিজের থেকে আর কি বুলিয়ে দিচ্ছি।
তো চলো, এই যে দেখুন, এনাদের বাড়ির পরিবেশটা আমার খুব ভালো লাগে। উঠানটা খুব বড়, খুব বড় ধরনের উঠান। এই উঠানের মধ্যে আমার এত বড় উঠান খুব পছন্দ আর কি। আমার বাড়িতে এত বড় উঠান নেই আর কি। তো কাপড় চোপড়গুলো শুকিয়ে গেছে, এখন তুলে নিয়ে যাব। আমি এখানে এসে প্রত্যেক দিনই আর কি কাপড় চোপড় ধুই, বাড়িতে যেরকম ধুই এখানেও ধুই, কারণ বাড়িতে তো প্রত্যেক দিনেই ধোয়া লাগে আর এখানেও ধোয়া লাগে। এখানে পানি, ওই এখানকার কলটা আমার খুব ভালো লাগে, অল্প পাম্প দিলে কিন্তু অনেক পানি বের হয়। আর এই যে দেখুন, মেহমানের বাসায় চলে আসলাম। তো মেহমানের বাসায় হচ্ছে কি চা হবে, এটা হচ্ছে সন্ধ্যার টাইম, চা বিস্কিট খাওয়া হবে। তো এই যে ধরুন গ্যাসের মধ্যে আর কি চা হচ্ছে, ছোট ইয়ার মধ্যে, বগনির মধ্যে, কারণ এরা মানে গ্যাসেও রান্না করে আবার উনুনেও রান্না করে।